আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগ করে, এর মধ্যে তাহাজ্জুদ নামাজ পড়েন অনেক মানুষ আছে, ভালো মানুষ আছে, আমার আত্মীয় স্বজন আছে। আবার আওয়ামী লীগের মধ্যে অনেক বড় বড় সন্ত্রাস আছে, যারা অন্যায় করছে, জুলুম করছে। আপনারা তাদেরকে খুঁজা খুঁজা ধরেন, তাদেরকে বিচারের আওতায় আনেন। যারা এই নির্বাচনকে বানচাল করতে চায় তাদেরকে ধরেন। কিন্তু সাধারণ মানুষ, সুস্থ মানুষ, নিরপেক্ষ মানুষ, যারা নামে আওয়ামী লীগ করছে ঠিক আছে, কিন্তু তারা মানুষের ক্ষতি করে নাই, কোনো অরাজকতার সাথে নাই, তারা চায় এই দেশটা শান্তিপূর্ণ হোক, এই দেশে একটা সুস্থ রাজনীতি হোক, সুস্থ নির্বাচনের মাধ্যমে সুস্থ একটা সরকার আসুক, এই দেশে শান্তি কায়েম হোক। তাদের কেউ যাতে মামলায় না পড়ে, তাদেরকে ষড়যন্ত্রমূলকভাবে কেউ মামলা দিতে গেলে তাদেরকে আগে অ্যারেস্ট করা হোক। এবং কেউ যদি ষড়যন্ত্রের শিকার হয়ে মামলায় পড়ে, আমরা প্রশাসনের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা দয়া করে তাদেরকে কিভাবে অব্যাহতি দেওয়া যায় সেই ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। তার শান্তি কায়েমের লক্ষ্যে আমরা একটা সুস্থ, একটা সুন্দর, বাঙালির ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সুন্দর একটা নির্বাচন চাই ইনশাআল্লাহ। এই নির্বাচনটা সহযোগিতা করা যাইব না? কেউ যদি উল্টাপাল্টা করে তাহলে আমরা সেটা রুখে দেবো ইনশাআল্লাহ। পুলিশ প্রশাসনকে জানাবো, আমরা ম্যাজিস্ট্রেটকে জানাবো, আমরা ডিসিকে জানাবো, রিটার্নিং কর্মকর্তাকে জানাবো, রিটার্নিং অফিসার তাদেরকে জানাবো। আমরা এবার যে ইউএনও পাইছি, আমরা দেখতেছি নিরপেক্ষ, খুব ভালো যোগ্যতা সম্পন্ন ইউএনও। আমরা যে ডিসি ম্যাডাম পাইছি, আলহামদুলিল্লাহ, আমি দেখতেছি সে বিএনপি জামাত কারো পক্ষে কাজ করে না। আমার মনটা সাক্ষ্য দিতেছে সে একজন নিরপেক্ষভাবে এ দেশের সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য যোগ্য রিটার্নিং অফিসার, আলহামদুলিল্লাহ। আমি বিশ্বাস করি প্রশাসন, এই দুই থানার ওসির সাথে আমার কথা হয়েছে, তারা বলছে ভাই নিশ্চিন্তে থাকেন, আমরা কোনো পার্সিয়ালিটি করবো না, আমরা চাইবো সুস্থ নির্বাচনের স্বার্থে আমরা সঠিক কাজ করতে। আপনারা আমাদের সহযোগিতায় থাকবেন, শুধু এলাকায় বলে দিবেন <clears throat> কেউ যাতে জাল ভোট না দেয়, জাল ভোটের চিন্তা না করে, আর কেউ যাতে কোনো সহিংসতার চিন্তা না করে। যদি কেউ সহিংসতার চিন্তা করে তাহলে তাকে কোনো রকম ছাড় দেওয়া হবে না।
সহযোগিতা করার সাথে সাথে নামতে হইব।
সরি টু সে, এই দেশে দল এক জায়গায় জামাত ইসলাম বেশি করে, এক ডিস্ট্রিক্টে বিএনপি বেশি করে, এক ডিস্ট্রিক্টে আওয়ামী লীগ বেশি করে, এক ডিস্ট্রিক্টে জাতীয় পার্টি বেশি করে, কি ঠিক কিনা? জাজিরা আওয়ামী লীগের দেশ, এটা মাইসে জানে। 80% বলা চলে আওয়ামী লীগের ভোট, এটা আমরা অস্বীকার করি না ভাই। আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগ করে, এর মধ্যে তাহাজ্জুদ নামাজ পড়েন অনেক মানুষ আছে, ভালো মানুষ আছে, আমার আত্মীয় স্বজন আছে। আবার আওয়ামী লীগের মধ্যে অনেক বড় বড় সন্ত্রাস আছে, যারা অন্যায় করছে, জুলুম করছে। আপনারা তাদেরকে খুঁজা খুঁজা ধরেন, তাদেরকে বিচারের আওতায় আনেন। যারা এই নির্বাচনকে বানচাল করতে চায় তাদেরকে ধরেন। কিন্তু সাধারণ মানুষ, সুস্থ মানুষ, নিরপেক্ষ মানুষ, যারা নামে আওয়ামী লীগ করছে ঠিক আছে, কিন্তু তারা মানুষের ক্ষতি করে নাই, কোনো অরাজকতার সাথে নাই, তারা চায় এই দেশটা শান্তিপূর্ণ হোক, এই দেশে একটা সুস্থ রাজনীতি হোক, সুস্থ নির্বাচনের মাধ্যমে সুস্থ একটা সরকার আসুক, এই দেশে শান্তি কায়েম হোক। তাদের কেউ যাতে মামলায় না পড়ে, ষড়যন্ত্রমূলকভাবে কেউ মামলা দিতে গেলে তাদেরকে আগে অ্যারেস্ট করা হোক।
এবং কেউ যদি ষড়যন্ত্রের শিকার হয়ে মামলায় পড়ে, আমরা প্রশাসনের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা দয়া করে তাদেরকে কিভাবে অব্যাহতি দেওয়া যায় সেই ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আমরা অনুরোধ করছি, এখন যে যার দল করতেই পারে, যার যেটা মন চায়, ভাই আল্লাহর রাস্তা আপনাকে যদি বিএনপি করতে মন চায় বিএনপি করবেন, তারপর জামাত ইসলাম করতে মন চায় জামাত ইসলাম করবেন, যার যেটা মন চায় এটা করবেন। কিন্তু আমরা আসুন সবাই আল্লাহকে ভয় করে চলি, আমরা সৎ পথে চলি, মানুষের কল্যাণে কাজ।